কাপ্তাইয়ের চন্দ্রঘোনা ইউনিয়নের কর্ণফুলী পেপার মিলস কেপিএম আবাসিক এলাকায় কোটি টাকা খরচ করে কার্পেটিং করা সড়কটি বর্তমানে বেহাল দশায় পরিণত হয়েছে। সড়কটির বারোঘোনা সিনেমা হল থেকে কেপিএম গেট পর্যন্ত প্রায় এক কিলোমিটার পর্যন্ত সড়কটি বিগত সরকারের আমলে রাঙামাটি জেলা পরিষদের অর্থায়নে দু হাজার উনিশ দু হাজার একুশ আর্থিক বছরে প্রায় কোটি টাকা ব্যয়ে কার্পেটিং কাজ করা হয়েছিল। তবে দু হাজার বিশ সালে কাজটি সমাপ্ত হওয়ার পর উদ্বোধনের মাত্র কয়েক মাসের মধ্যেই বিভিন্ন স্থানে কার্পেটিং উঠে গিয়ে খানাখন্দে পরিণত হয়। অভিযোগ আছে, অত্যন্ত নিম্নমানের কাজ হওয়ায় এবং চরম অনিয়ম দুর্নীতির ফলে সড়কটির কাজ টেকসই হয়নি। সড়কে চলাচলকারী স্থানীয় অনেক বাসিন্দাই আক্ষেপ করে বলেছেন, এই সড়কে যে অর্থ বাজেট দেওয়া হয়েছিল সেই অর্থ ব্যয়ে অনেক টেকসই ও মজবুত সড়ক নির্মাণ করা সম্ভব হতো, অথচ এই সড়কের কাজে বাজেটের অর্ধেক টাকাও খরচ করা হয়নি। কিন্তু দুঃখের বিষয়, সড়কে কার্পেটিং নির্মাণের বছর যেতে না যেতেই সড়কটি বেহাল দশায় পরিণত হয়েছে। এদিকে দু হাজার তেইশ সালের দিকে সড়কের খানাখন্দ বেশি বৃদ্ধি পাওয়াতে কেপিএম মিলস কর্তৃপক্ষ সড়কের বিভিন্ন স্থানে কিছু সংস্কার করেছিল, কিন্তু বর্তমানে তা উঠে গিয়ে আবারও বেহাল দশায় পরিণত হয়েছে সড়কটি।
কোনো রকমে এটা দুই মুছি লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে।
স্কুল শিক্ষার্থী, কলেজ শিক্ষার্থী, সাধারণ জনগণ এবং রোগী সবার জন্য এই রাস্তা এক কথা এখন দুর্ভোগের রাস্তা।
এমনি আমরা চলাফেরার সময় একটু কষ্ট হয় আর গর্তের ভিতরে পড়লে রোগী হোক আর যাত্রী হোক একটু আঘাত হয় আর।
এই সড়কটা আসলে পুনর্নির্মাণের জন্য, পুনঃসংস্কারের জন্য আসলে সরকারের শুভদৃষ্টি কামনা করতেছি।
কেপিএমের রাস্তাটা ভাঙার জন্য আমাদের প্যান্ট শার্ট অনেক ময়লা হয়।
সড়কটি নিয়মিত সিএনজি চালিয়ে নানান দুর্ভোগে পড়তে হচ্ছে চালকদের, গাড়িতে দেখা দিচ্ছে নানান সমস্যা।
এটা আমাদের কপালে দুর্ভাগ্য ছিল, তাই হয়ে গেছে। এখানে রুগী টুগী যখন নিতে হয় তখন রুগীগুলো কষ্ট পায়।
গাড়ি নিয়ে অনেক সমস্যা, গাড়ির যন্ত্রাংশ নষ্ট হয়ে যায়, এক বছরের থেকে নাই ঠিকভাবে, আবার আগের মতোই খারাপ হয়ে গেছে।
এদিকে স্থানীয় বাসিন্দা ও সচেতন মহল মনে করছেন, কোটি টাকা ব্যয়ে কার্পেটিং করা এই যে সড়কটি কিভাবে এত দ্রুত সময়ে নষ্ট হয়ে যায় সেই বিষয়টি তদন্তপূর্বক খতিয়ে দেখা উচিত এবং এই কাজে কোনো প্রকার অনিয়ম দুর্নীতি হয়ে থাকলে কাজের সংশ্লিষ্ট ঠিকাদার ও দায়িত্বশীল প্রকৌশলী কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত। এছাড়া সড়কটি দ্রুত সংস্কার করে জনভোগান্তি দূর করার জন্য সরকারের প্রতি জোর দাবি জানিয়েছেন এলাকাবাসী। Dainik Azadi news desk.